তো আমরা এখন চলে এসেছি ক্ষীরা। তোমাদের এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, তোমরা ভাবতে পারছো এখন আমরা পাঁচটা বাজে আর ক্ষীরা এসে পৌঁছলাম। তো ওই যে ও এখন ফুল পড়ছে, কিন্তু আমি হচ্ছে আর একটু ভেতরে গিয়ে আমি ফুলটা পরবো। ওই যে ওরা ওখানে হচ্ছে ভাস্করদার মেয়ে এখন হচ্ছে মাথায় ফুল পরবে, সেই জন্য ওকে পরাচ্ছে। আর তোমাদের দেখা, ওই যে ও ওখানে ফুল পরে নিয়েছে মাথায়। হাই হ্যাঁ দাদা,
এইগুলো কত করে গো?
ওই যে দেখছো কত কিউট লাগছে আমাদের অনুরাধাকে। এই যে এই ফুলগুলো দেখো কত সুন্দর।
কি তোরা দেখি
এই যে এই এই ফুল ফুল এই যে এই ফুলের তোড়াগুলোর দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা। আমি এখন নেবো নি।